ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ মানুষ এবং জিন কেন তৈয়ার করলাম? আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াদারি করার জন্য তৈয়ার করি নাই, দুনিয়ায় সময় নষ্ট করার জন্য করি নাই, সংসার করার জন্য তৈয়ার করি নাই। হা বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ বান্দা তোকে ইবাদতের জন্য বানাইলাম। কিসের জন্য বলেন? ইবাদতের জন্য বানাইলাম। বান্দা তুই ব্যবসা করবি, আমি আল্লাহ এই ব্যবসাটাও ইবাদত বলে গণ্য করে নিব। বান্দা তুমি সংসার করবা, আমি আল্লাহ তোমার এই সংসারটাও ইবাদত বলে গণ্য করে নিব। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়াটা হলো খেলার জায়গা। কিসের জায়গা বলেন? যখন সময় শেষ হয়ে যাবে দুনিয়াতে আর একটা সেকেন্ডও থাকতে পারবো নি। থাকার সুযোগ আছে? একটা সময় একটা মুহূর্ত দুনিয়াতে আপনি আমি থাকতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় ওই যে বড় বড় আমাদের যারা বড় বড় আছে তাদেরকে দিয়ে আল্লাহ শিক্ষা গ্রহণ করায়া দিলেন। যেই সমস্ত যাদেরকে আল্লাহ তাআলা বাদশাহী দান করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দান করেছেন, তাদের ভিতরে কেমন মালিকের ভয়, কেমন এই দুনিয়া যে খেলার জায়গা এটার চিন্তা আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতরে ঢুকাইয়া দিয়েছিলেন। ওই যে বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। কিসের বাদশা?
কিসের বাদশা?
বলখের বাদশা।
বলখের।
নাম শুনেন নাই?
নাম শুনেন নাই?
বলখের বাদশার নাম কি?
বলখের বাদশার নাম কি?
ইব্রাহিম বিন ইবনে আদহাম।
ইব্রাহিম বিন ইবনে আদহাম।
নাম শুনেন নাই আপনারা?
নাম শুনেন নাই আপনারা?
আল্লাহ তাআলা 30 বছর যাবত বাদশাহী করছেন, রাজত্ব করছেন।
আল্লাহ তাআলা 30 বছর যাবত বাদশাহী করছেন, কয় বছর?
কয় বছর? 30 বছর।
30 বছর।
বলখের বাদশা ইব্রাহিম বিন আদহামকে আল্লাহ রাব্বুল আলামিন 30টা বছর যাবত শাসনে বসে আছে, রাজত্ব পরিচালনা করতেছে।
ইব্রাহিম বিন আদহামকে আল্লাহ রাব্বুল আলামিন 30টা বছর যাবত শাসনে বসে আছে, রাজত্ব পরিচালনা করতেছে।
ওরে আল্লাহর বান্দা, 30 বছর যাবৎ আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দান করেছে। আল্লাহ তাআলার কেমন পাগল, আল্লাহ তাআলা পরীক্ষার জন্য ফেরেশতা পাঠায়া দিলেন, যাও যাও আমার বান্দা ইব্রাহিম বিন আদহামের কাছে যাও। যাওয়ার পরে তাহাজ্জুদের সময় যখন হয়ে গেছে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলখের বাদশার কাছে ফেরেশতা চলে আসছে। দারোয়ানের সামনে দাঁড়াইয়া বলে, দারোয়ান ভাই, আপনার বাদশার সাথে একটু দেখা করতে চাই। ওরে নবীর আশিক, কথাগুলা দিল দিয়া শুনবেন, মন দিয়া বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইয়া দিলেন। দারোয়ানকে বলে, দারোয়ান ভাই, আপনার বাদশার সাথে আমি একটু দেখা করতে চাই। না না, এই গভীর রজনীতে দেখা করা যাবে না। বলে, না না, আমি দেখা করতে চাই, দেখা না করিয়া আমি কিন্তু এখান থেকে যাব না। এই কথা বলার পর দারোয়ান অনেক পিড়াপিড়ি করলেন, কিন্তু শুনে না। দারোয়ান ভিতরে চলে গেলেন। বাদশা নামদার, একজন মুসাফির আপনার সাথে দেখা করার জন্য আসছে, আপনার সাথে কথা বলতে চায়, দেখা করতে চায়। ও বাদশা নামদার, আপনার সাথে কথা না বলে দেখা না করে যাবে না। বাদশা নামদার ডাক দা বলে, দারোয়ান কে আসছে এত গভীর রজনীতে, ডাক দাও। তখন দারোয়ান ডাক দিলেন ভিতরে, আসেন আসেন বাদশা নামদারের সামনে আসেন। আসার পর বাদশা ডাক দিয়া বলে, কে তুমি, কে তুমি? বলে, আমি একজন মুসাফির। আমরা দুনিয়াতে সকলেই কি বলেন? দুনিয়াতে সকলেই মুসাফির। আমরাও কিন্তু দুনিয়াতে সবাই মুসাফির, অর্থাৎ কোনো স্থায়ী জায়গা, অস্থায়ীভাবে আমরা আসি, এখন আসি, আবার একটা সময় আসবে আমরা কেউ থাকতে পারবো না। কি বলেন? তো বাদশা নামদারের কাছে আসার পরে বলতেছে, বাদশা নামদার, আপনার কাছে আমি মুসাফির মানুষ, আজকে রাত্রটা আপনার এখানে মেহমান হয়ে থাকতে চাই। কি হয়ে থাকতে চায়? মেহমান হয়ে থাকতে চায়। বলে, না না, আমার এখানে মেহমান হতে পারবা, কিন্তু এখানে থাকার কোনো সুযোগ নাই। ওই যে দরওয়াজার সামনে একটা ঘর দেখা যায়, ওখানে তুমি থাকতে পারবা, এখানে থাকার কোনো সুযোগ নাই। বলে, কেন?
এ আপনি কি এখানকার দারোয়ান? বাদশা নামদারকে বলতেছে, আপনি কি এখানকার দারোয়ান?
বাদশা নামদারকে বলতেছে, আপনি কি এখানকার দারোয়ান?
বাদশা বলে, এ মুসাফির তুমি কি বলো?
বাদশা বলে, এ মুসাফির, তুমি কি বলো?
এ মুসাফির তুমি কি বলো? তুমি আমাকে চিনোনি? আমি এখানকার বাদশা, বলকের বাদশা।
আমি এখানকার বাদশা, বলকের বাদশা।
বলে, আপনি কত বছর রাজত্ব করেন?
বলে, আপনি কত বছর রাজত্ব করেন?
বলে, আমি 30 বছর রাজত্ব করলাম।
বলে, আমি 30 বছর রাজত্ব করলাম।
বলে, এই 30 বছরের আগে এখানে কে রাজত্ব করেছে?
বলে, এই 30 বছরের আগে এখানে কে রাজত্ব করেছে?
বলে, আমার বাবা রাজত্ব করেছে।
বলে, আমার বাবা রাজত্ব করেছে।
বলে, এখান থেকে 50 বছর পরে আপনি থাকতে পারবেননি।
বলে, এখান থেকে 50 বছর পরে আপনি থাকতে পারবেননি।
বলেন তো দেখি, 50 বছর পরে আমরা কেউ দুনিয়ায় থাকবো?
বলেন তো দেখি, 50 বছর পরে আমরা কেউ দুনিয়ায় থাকবো?
দুনিয়ায় থাকবো?
দুনিয়ায় থাকবো 10 বছর গ্যারান্টি নাই।
10 বছর গ্যারান্টি নাই। তো বাদশার কাছে জিজ্ঞাসা করতেছে যে 50 বছর পরে কি আপনি এই ক্ষমতায় থাকতে পারবেন?
বাদশার কাছে জিজ্ঞাসা করতেছে যে 50 বছর পরে কি আপনি এই ক্ষমতায় থাকতে পারবেন?
বাদশা বলতেছে, আমি তো ক্ষমতায় থাকতে পারবো না।
বাদশা বলতেছে, আমি তো ক্ষমতায় থাকতে পারবো না।
মুসাফির ডাক দেয়া বলে, বাদশা নামদার, আপনি তো বললেন আপনি দারোয়ান না, একটা গেটের দারোয়ান তো মুসাফির, সেও তো সারা জীবন দারোয়ানগিরি করতে পারে না। ও বাদশা নামদার, যেহেতু আপনি 50 বছর পর এখানে থাকতে পারবেন না, আপনি তো বলেছেন আপনি মুসাফির না, দারোয়ান না, আপনার কথার দ্বারাই বুঝলাম আপনি এখানকার দারোয়ান। এই কথা বলার পর বললেন, বাদশা নামদার, আপনি কিন্তু 30 বছর ক্ষমতায় আছেন, 50 বছর পর আর ক্ষমতায় থাকবেন না। এটার প্রমাণ 30 বছর আগে আপনার বাবা ক্ষমতায় ছিল, আপনি কিন্তু একদিন থাকবেন না। বাদশা নামদার, ঠিক আছে, আমার কথা শেষ, আমি চলে যাই। বলিয়া আল্লাহর পাঠানো ফেরেশতা চলে গেছে। ওই যে বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম কিছুক্ষণ পর চিন্তা করলেন, চতুর্দিক থেকে স্বর্ণ দিয়া এত সুন্দর খাট পালঙ্গের উপরে ঘুমায়। কিছুক্ষণ পর বলকের বাদশা চিন্তা করলেন, আরে এমন কথা আজ 30 বছরের ভিতরে আমারে কেউ বলে নাই। 30 বছর আমি ক্ষমতায় থাকলাম, 30 বছর পরে 50 বছর পরে আমি আর থাকতে পারবো না। আসলে তো কথাটা ঠিক বলেছে না মিথ্যা বলেছে? ঠিক না বেঠিক বলছে? ঠিক বলছে। এ দারোয়ান, দেখো দেখো, উনা যে মুসাফির আমার কাছে আসছিল, মুসাফিরকে ডাক দাও। দারোয়ান যাও, মুসাফিরকে ডাক দাও। দারোয়ান বাহিরে যায় দেখে নাই নাই, কেউ নাই। মুসাফির ওখান থেকে বাইর হয়ে সোজা চলে গেছি। দারোয়ান বাদশা নামদারের সামনে যায় বললেন, ও বাদশা নামদার, বাহিরে কেউ নাই, বাহিরে কেউ নাই। বাদশা চিন্তায় পড়ে গেলেন, এমন কথা 30 বছরের ভিতরে কেউ বলে নাই, আমার বোঝার আর বাকি নাই, ইনি হলেন আল্লাহর পাঠানো ফেরেশতা। বাদশা নামদারের বুঝতে আর বাকি নাই, আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা আল্লাহ পরীক্ষার জন্য আমার কাছে পাঠায় দিছে। সুবহানাল্লাহ। বাদশা নামদার চিন্তা করলেন, ওরে নবীর আশিক, বাদশা নামদার চিন্তা করলেন, 50 বছর পরে যেহেতু আমি থাকতে পারবো না, তাহলে এখানে আমার আর থাকার দরকার নাই, আমি আর এখানে থাকবো না, এত সুন্দর পালঙ্গের উপরে আমি আর থাকতে চাই না। এই কথা চিন্তা করিয়া বাদশা নামদার মন্ত্রীদেরকে ডাক দিয়া বললেন, ও মন্ত্রী সব, আজকে থেকে এই বাদশাহী রাজত্ব দায়িত্ব আমি আর করতে চাই না, আমি দায়িত্ব ছেড়ে দিতে চাই, তোমরা দায়িত্ব সুন্দরভাবে বুঝিয়া নাও, এই দায়িত্ব তোমরা বুঝিয়া রাজত্ব পরিচালনা করবা, আমি বলকের বাদশা আজকে থেকে আর এখানে থাকবো না। এই কথা চিন্তা করিয়া বাদশা একটা চামড়ার ব্যাগ নিলেন। কি নিলেন বলেন? একটা চামড়ার ব্যাগ, ব্যাগের ভিতরে তার আসবাবপত্র নিলেন। আসবাবপত্র নেওয়ার পর যেই সকল জিনিস তার দরকার, দুইটা একটা জামা, দুইটা জামা, দুইটা লুঙ্গি সেই চামড়ার ব্যাগের ভিতরে নিয়া মালিকের তালাশে বলখের বাদশা বাহির হয়ে গেলেন। বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম রাজপ্রাসাদ ছাড়িয়া ওই যে জঙ্গলের ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে যায়া দেখে আগের থেকে ওখানে একজন ব্যক্তি মাওলার জিকির করতেছি। কি করে? জিকির করে। কিছুক্ষণ পর ওই বান্দার এত সুন্দর সুঘ্রাণ খাবার চলে আসছে। সুবহানাল্লাহ বলে। এত সুন্দর খাবার, এত সুঘ্রাণ খাবার চলে আসছে। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ও ভাই ইব্রাহিম বিন আদহাম, আসো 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 আসো, এই খানার ভিতরে শরিক হও, খানা দুইজন মিলে খাবো। বলখের বাদশা বলে, খাবারটা কার জন্য আসছে? বলে আমার জন্য। বলে না না, এমন খাবার আমি খাবো না, যেই খাবার আমার জন্য আসে নাই সেই খাবার আমি খাবো না, বরং আমি নিজে পরিশ্রম করিয়া আমার মালিকের কাছ থেকে খাবারের ইন্তজাম করব। সুবহানাল্লাহ। আমি নিজে ইন্তজাম করব মালিকের কাছ থেকে।
বলার পরে বাদশা নামদার সেখানে মালিকের জিকির করতেছে, মালিককে খোঁজ করতেছে। কিছুক্ষণ পর ওই যে বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম মালিকের কাছে খাবারের জন্য আরজু পেশ করলেন। আল্লাহ তাআলা আসমান থেকে এত সুন্দর ঘ্রাণওয়ালা খাবার পাঠায়া দিলেন। বান্দা তখন বলে, আল্লাহ, এত সুন্দর ঘ্রাণওয়ালা খাবার আমি তো আর কোনোদিন পাই নাই। 30 বছরের বেশি আমি এই জঙ্গলে আপনার বন্দেগি করতেছি, আপনার ইবাদত আমি করি, কিন্তু এত ঘ্রাণওয়ালা খাবার আমি পাই নাই। ও আল্লাহ, এটা তোমার কেমন বান্দা গো, একে এত সুন্দর ঘ্রাণওয়ালা খাবার আপনি দিলেন। বলেন আল্লাহ, আপনার কেমন বান্দা আমি জানতে চাই। বলে, বান্দারে, তুমি কেমন জায়গা থেকে আমার গোলামি করার জন্য আসছ? ও বান্দা, আমি আল্লাহ, এই যে ইব্রাহিম আমার দরবারে আসছে, সে রাজপ্রাসাদ ছেড়ে আসছে, রাজপ্রাসাদের খাবার আমি আল্লাহ তাকে দান করেছি। যার ঈমান যত মজবুত তার পরীক্ষাও তত বেশি আমি আল্লাহ তাআলা নিব। এজন্যই ইব্রাহিম এত বড় রাজপ্রাসাদ ছেড়ে আসছে, আমি আল্লাহ এজন্যই তার খাবার অনেক সুন্দর সুস্বাদু সুঘ্রাণ খাবার দান করলাম। পরের দিন সকালে ওই যে বাদশা নামদারের কাছে কিছুদিন পর মন্ত্রী সবাই চলে গেলেন। ও বাদশা নামদার, আপনার রাজপ্রাসাদের অবস্থা বেশি ভালো না, চলেন চলেন, এমন পাগলামি আর করবেন না। বাদশা নামদার, এমন পাগলামি আপনি আর করবেন না, চলেন রাজপ্রাসাদে চলেন। এখন বাদশা নামদার বলেন, রাজপ্রাসাদ ছেড়ে ওই যে জঙ্গলের ভিতরে কাকে পাওয়ার জন্য গেছে? কাকে পাওয়ার জন্য গেছে? আল্লাহকে পাওয়ার জন্য গেছে। মালিককে পাওয়ার জন্য রাজপ্রাসাদ ছেড়ে দিছে। স্বর্ণের খাটের উপরে বাদশা ঘুমায়, স্বর্ণের প্লেটে খাবার খায়, সব কিছু ছেড়ে একমাত্র মালিকের তালাশে সব কিছু ছেড়ে বনবাসে চলে গেছে। কার মোহাব্বত? আল্লাহর মোহাব্বত। এই মোহাব্বত আমাদের থাকা দরকার আছে না নাই? মন্ত্রী সকলে যাওয়ার পর বলে, বাদশা নামদার চলেন, আপনি আর এমন পাগলামি করবেন না, রাজপ্রাসাদে চলেন গো বাদশা নামদার। বলে, না না, যায়া দেখি যে বাদশা একটা জামা একদিনের বেশি পরতেন না, সেই বাদশা নদীর কিনারায় বসিয়া বসিয়া বাদশার জামা সেলাই দিতেছি। আল্লাহু আকবার।
বাদশা নামদার, আপনি এত বড় বাদশা, একদিনের বেশি একটা জামা আপনি পরেন না, আর আজকে আপনি নিজ হাতে জামাই সেলাই দিতেছেন, আপনি আর পাগলামি করবেন না, চলেন।
বাদশা নামদার, আপনি এত বড় বাদশা, একদিনের বেশি একটা জামা আপনি পরেন না, আর আজকে আপনি নিজে হাতে জামাই সেলাই দিতেছেন, আর পাগলামি করবেন না, চলেন।
বাদশা নামদার ডাক দেয়া বলে, ও মন্ত্রী সাহেব, শোনো শোনো, আমি দুনিয়ার বাদশাহী করতে চাই না, দুনিয়ার রাজত্ব আমি করতে চাই না।
বাদশা নামদার ডাক দিয়া বলে, ও মন্ত্রী সাহেব, শোনো শোনো, আমি দুনিয়ার বাদশাহী করতে চাই না, দুনিয়ার রাজত্ব আমি করতে চাই না।
আমি এমন বাদশার গোলাম, আমি এমন বাদশাকে পাইলাম, যেই বাদশাকে পাওয়ার কারণে আমি ইব্রাহিম দুনিয়ার মধ্যে হুকুম করা দেরি, সেই জিনিসটা পাইতে আমি ইব্রাহিম দেরি করি না।
আমি এমন বাদশার গোলাম, আমি এমন বাদশাকে পাইলাম, যে বাদশাকে পাওয়ার কারণে আমি ইব্রাহিম দুনিয়ার মধ্যে হুকুম করা দেরি, সেই জিনিসটা পাইতে আমি ইব্রাহিম দেরি করি না।
বলা বলে বাদশা নামদার ডাক দেয়া বলেন, ও মন্ত্রী সব, তোমরা কি দেখতে চাও? বলে হ্যাঁ। কেমন বাদশা, আপনি কেমন বাদশার অধিকারী হইলেন দেখতে চাই।
আপনি কেমন বাদশার অধিকারী হইলেন দেখতে চাই?
বলে দেখো, হাতের ভিতরে যে সুইটা ছিল সুইটা নদীর ভিতরে ফালায়া দিছে।
বলে দেখো, হাতের ভিতরে যে সুইটা ছিল সুইটা নদীর ভিতরে ফালায়া দিছে।
কোথায় ফালায়া দিছে?
কোথায় ফালায়া দিছে?
নদীর ভিতরে ফালায়া দিছে।
নদীর ভিতরে ফালায়া দিছে।
ওরে নবীর আশিক এমন আল্লাহর মাওলার পাগল হয়ে গেছে।
ওরে নবীর আশিক এমন আল্লাহর মাওলার পাগল হয়ে গেছে।
ইব্রাহিম হাতের ভিতরে সুইটা নদীর ভিতরে ফালায়া দিছে।
ইব্রাহিম হাতের ভিতরে সুইটা নদীর ভিতরে ফালায়া দিছে।
ফালায়া দেওয়ার পর বলে, ও নদীর মাছ, তুমি কার গোলামি করো, কার হুকুমে চলো, কার হুকুমে চলো রে মাছ?
ফালায়া দেওয়ার পর বলে, কার হুকুমে চলো, চলো রে মা, আমার হাতের থেকে যে সুইটা
আমার হাতের থেকে যে সুইটা আমি ফালাইলাম, এই সুইটা দ্রুত আমার কাছে নিয়ে আসো।
এই সুইটা আমার কাছে নিয়ে আসো।
আল্লাহ রব্বুল আলামিন বলে, ও নদীর মাছ, ইব্রাহিম বিন আদহাম আমাকে পাওয়ার জন্য রাজপ্রাসাদ ছেড়ে আসছে।
আলামিন বলে, ও নদীর মাছ, ইব্রাহিম বিন আদহাম আমাকে পাওয়ার জন্য রাজপ্রাসাদ ছেড়ে আসছে, এখন যদি চাওয়া মাত্র এসে সুই না পায় সে রাজপ্রাসাদে চলে যাবে।
এখন যদি চাওয়া মাত্র এসে সুই না পায়, সে রাজপ্রাসাদে চলে যাবে। এজন্যই মাছ, একটা একটা মাছ মুখের ভিতরে কেউ স্বর্ণের সুই নিয়ে আসছে।
মাছ, একটা একটা মাছ মুখের ভিতরে কেউ স্বর্ণের সুই নিয়ে আসছে।
আল্লাহু আকবার। কেউ স্বর্ণের সুই নিয়ে আসছে, আবার কেউ মণিমুক্তার সুই নিয়ে আসছে, আবার কেউ হেরার সুই নিয়ে আসছে।
কেউ স্বর্ণের সুই নিয়ে আসছে, আবার কেউ আসছে, আবার কেউ হেরার সুই নিয়ে আসছে।
বলে না না, এমন সুই আমার দরকার নাই, যেই সুই আমি ইব্রাহিম নদীর ভিতরে ফালাইলাম, সেই সুইটা আমার হাতে দিয়া যাও।
না, সুই আমার দরকার নাই, যেই সুই আমি ইব্রাহিম ফালাইলাম সেই সুইটা দিয়া যাও।
একটা মাছ সেই সুইটা খোঁজ করিয়া মুখের ভিতরে করিয়া মালিকের আদেশে বাদশার হাতে উঠাইয়া দিলি।
মাছ সেই সুইটা করিয়া সে বাদশার হাতে উঠাইয়া দিলি।
বাদশা ডাক দেয়া বলে, মন্ত্রী দেখো, আমি এই দুনিয়ার বাদশাহী আর করতে চাই না।
বাদশা ডাক তিনি, দেখো আমি এই দুনিয়ার বাদশাহী আর করতে চাই না, যেই বাদশাকে আমি পাইলাম বলা দেরি হয়, সেই কাজটা হতে আর দেরি হয় না।
যেই বাদশাকে আমি পাইলাম, বলা দেরি হয়, সেই কাজটা হতে আর দেরি হয় না। এমন
এমন
মালিকের গোলামি করা দরকার আছে না নাই?
মালিকের গোলামি করা দরকার আছে না নাই?
আমাদের সকলের রব কয়জন?
আমাদের সকলের রব কয়জন?
রবের নাম কি বলেন?
রবের নাম কি বলেন?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহর নাম নিলে কি গুনাহ হবে না সওয়াব হবে?
আল্লাহর নাম নিলে কি গুনাহ হবে না সওয়াব হবে?
তো আল্লাহর নাম নিলে সওয়াব যেহেতু হবে, এজন্যই জোরে সরে আল্লাহকে ডাক দেয়া বলেন আল্লাহ আল্লাহ।
আল্লাহর নাম নিলে সব যেহেতু হবে, এজন্যই জোরে সরে আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ আল্লাহ।
তো বাদশার ভিতরে কার ভয় ছিল?
বাদশার ভিতরে কার ভয় ছিল?
আল্লাহর ভয়, মালিকের ভয়।
আল্লাহর ভয়, মালিকের ভয়।
মালিককে পাওয়ার যে আশা, এই আশা নিয়ে সে রাজপ্রাসাদ ছেড়ে বনবাসে চলে গেছে, শুধুমাত্র আল্লাহ তাআলার মোহাব্বত, আল্লাহর ভালোবাসা।
মালিককে পাওয়ার যে আশা, আশা নিয়ে সে রাজপ্রাসাদ ছেড়ে বনবাসে চলে গেছে, শুধুমাত্র আল্লাহ তাআলার মোহাব্বত, আল্লাহর ভালোবাসা।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও নবীর আশিক উম্মতের দল, আমি আল্লাহ তাআলাকে যদি পাইতে চাও, আমি আল্লাহ তাআলাকে যদি মহাব্বত করতে চাও, আমার নবী মুহাম্মদকে মহাব্বত করো, আমার পয়গম্বর মুহাম্মদকে তোমরা ভালোবাসো। আমার নবীকে যদি মহাব্বত করতে পারো, আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করা হবে। সুবহানাল্লাহ। আমার নবীকে মহাব্বত করলে কি লাভ? আমার নবীকে যদি মহাব্বত করো, আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করা হবে। আমি আল্লাহ তাআলাকে যদি মহাব্বত করো, আমি আল্লাহ তাআলার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আমার সাথে সেই উম্মত জান্নাতে একসাথে থাকবো। সুবহানাল্লাহ।